সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ভয়ঙ্কর দাবি, হাইকোর্ট ওসি প্রদীপের ফাঁসি 7 দিনের মধ্যে কার্যকরের নির্দেশ দিয়েছে। এটা কি সত্যি নাকি এইসব শুধু গুজব? চলুন সত্যটা খুঁজি Khobor 24-এর বিশ্লেষণে। সত্য ঘটনা হলো, এখন পর্যন্ত হাইকোর্ট এমন কোনো নির্দেশ দেয়নি। 2022 সালে ওসি প্রদীপের মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছিল কক্সবাজার আদালত, কিন্তু এখনও সেটি হাইকোর্টে আপিল ও ডেট রেফারেন্স হিসেবে ঝুলে আছে। অর্থাৎ যতক্ষণ না হাইকোর্ট সেই রায় অনুমোদন করে আর আপিল বিভাগ সেটিকে বহাল রাখে, ততক্ষণ ফাঁসি কার্যকর হবার প্রশ্নই আসে না। আসুন বিষয়টি আমরা একটু বিস্তারিতভাবে বিশ্লেষণ করি। আদালতের রায় হাইকোর্টে ডেট রেফারেন্স হিসেবে যায়। হাইকোর্ট সেটি শুনে রায় অনুমোদন করে বা বাতিল করে। আসামি আপিল করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে। আপিল বিভাগ যদি রায় বহাল রাখে, তাহলে আসে আসামির শেষ সুযোগ, রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষার আবেদন। এই সুযোগই শেষ আশ্রয়। রাষ্ট্রপতি যদি ক্ষমা করে দেন, তাহলে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি বেঁচে যায়, আর যদি তিনি মুখ ফিরিয়ে নেন, তাহলে রায় কার্যকর হয়। এই প্রক্রিয়ায় সময় লাগে বছরের পর বছর। কেউ কেউ এই অপেক্ষাতেই জেলে মরেন, আবার কেউ কেউ ফাঁসির মঞ্চে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তাহলে এই 7 দিনের গল্প কে বানালো? এটা কি সত্যি আবেগের খেলা, নাকি কোনো মহল ইচ্ছাকৃতভাবে এই গুজব ছড়াচ্ছে জনগণের ক্ষোভকে ব্যবহার করতে? 2020 সালের 31শে জুলাই ওসি প্রদীপের হাতে বন্দুকের গুলিতে প্রাণ হারান মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান। উক্ত খুনের ঘটনায় ওসি প্রদীপের সহযোগী ছিলেন si liakot ali khan. কোনো মৃত্যুদণ্ড প্রক্রিয়া কার্যকর করতে সময় লাগে বছরের পর বছর। ওসি প্রদীপের মৃত্যুদণ্ড কার্যকর এখনও সময়ের অপেক্ষা। বাংলাদেশে বহু হত্যার বিচার হয়নি, কিন্তু মেজর সিনহার মতো একজন সেনা কর্মকর্তার রক্ত তা কি মাটিতে মিশে যাবে, নাকি সময়ের চাপে একদিন এই রায় কার্যকর হবেই? আমরা Khobor 24-এ গুজব নয়, সত্য তুলে ধরি। আপনার চারপাশে যখন বিভ্রান্তি ছড়ায়, তখন আমরা তুলে ধরি বাস্তবতা। তাই এখনই সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনি কি মনে করেন, ওসি প্রদীপের সত্যিকারের শাস্তি কি হওয়া উচিত?